আসসালামু আলাইকুম। আজকে আপনাদের দেখাবো কিভাবে খিচুড়ি রান্না করা হয়। প্রথমে দেখতে পাচ্ছেন ডাউল, এরপর টমেটো, পেঁয়াজ কুচি, মিষ্টি কুমড়া, সাথে ফুলকপি, সবজির সাথে কিছু মাংস। এই দেখেন, খিচুড়ির মাংসের জন্য ছোটো পিস করা হয়েছে, সাথে আদা বাটা, রসুন বাটা, কাঁচামরিচ, জিরের গুঁড়া, এই যে এখানে আছে তেজপাতা, দারচিনি, এলাচ, শুকনো মরিচের গুঁড়া, হলুদের গুঁড়া। আর এই যে দেখতে পাচ্ছেন বড় ডেকচি। প্রথমে দিয়ে দিচ্ছি তেল। তেলটা হালকা গরম হওয়ার পর দিয়ে দিল তেজপাতা, দারচিনি, এলাচ, রসুন বাটা। এরপর ভালোভাবে নাড়াচাড়া করে দিয়ে দিল পেঁয়াজ কুচি। আর একটু ভালোভাবে নাড়াচাড়া করে দেখতে পাচ্ছেন। এরপর দিয়ে দিল কাঁচামরিচ। এরপর শুকনো মরিচের গুঁড়া, হলুদের গুঁড়া, লবণ, আদা বাটা, রসুন বাটা সব মিশিয়ে একসাথে ছেড়ে দিলাম। এরপর ভালোভাবে নাড়াচাড়া করে দেখেন, এই যে দেখেন ভালোভাবে নাড়াচাড়া করতেছে, কষানো হয়ে গেছে। এরপর ফুলকপি, মিষ্টি কুমড়া, মুসুরির ডাল, বুটের ডাল, মুগের ডাল এবার ভালোভাবে নাড়াচাড়া করে এরপর দিয়ে দিল টমেটো। এরপর আবারও ভালোভাবে নাড়াচাড়া করে এগুলো ভালো করে দেখেন ভালোভাবে নাড়াচাড়া করে এরপর এই চাউল চাউল এখন ঢেলে দিল। এগুলো ভালোভাবে নাড়াচাড়া করে দেখেন চাউল কষানো হয়ে গেছে। এখন পরিমাণ মতো পানি ঢেলে দেবে। পানি ঢালতেছে। দেখেন এই পরিমাণ মতো পানি দেওয়া হয়ে গেছে। এখন একটু ঢেকে দেবে। আবার নাড়াচাড়া করতেছে। এবার আবারও ঢাকনা দিয়ে ঢেকে দিল। কিছুক্ষণ পর আবার ঢাকনা উঠানো হলো। এরপর আবার ভালোভাবে নাড়াচাড়া করে যে দেখেন এবার দিয়ে দিচ্ছি ধনিয়া পাতা।
এতে।
এতে খিচুড়ির স্বাদ বাড়ানো হয়। দেখেন কি সুন্দর দেখা যাচ্ছে। এবার আর একটু নাড়াচাড়া দিয়ে দেখেন এই যে আমাদের রান্না শেষ। দেখেন সবাই কত সুন্দর। এই যে এখন আমরা বেড়ে নিচ্ছি। এই দেখেন খিচুড়ি বলের মধ্যে রাখতেছে। আমার ভিডিওটি যদি ভালো লাগে সবাই পেজটি ফলো দিয়ে পাশে থাকবেন।
মুক্তি।
এই দেখেন খিচুড়ি স্বাদ বাড়ানোর জন্য এগুলো উপর দিয়ে দিয়ে দেওয়া হলো। হ্যাঁ।